শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে ভোটের দিন, ইলেকশন। তো আজকে যাচ্ছি আমি ভোট দিতে। এখন এই যে রেডি হয়ে গেছি দেখো। তো এই চুড়িদারটা পরেই গেলাম, কারণ কোনো জামা ফিট হচ্ছিলো না, এতটাই মোটা হয়ে গেছি, সব কটাই টাইট হয়ে গেছে। আর শাড়ি পরবো যে ব্লাউজ খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, ফটফট করে এই চুড়িদারটা পরে নিলাম। এখন গিয়ে ভোটটা দিয়ে আসবো। আর মার তো ভোট দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইদের বাকি আছে। তো চলো আগে ভোটটা দিয়ে আসি। তো এই যে ভোট দিয়ে আসলাম, দেখো এই যে ভোট আর এই কাগজ স্লিপ সব হাতেই আছে। এই যে ভোট দিয়ে আসলাম। তো ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেলো। ভিড় অত নেই, হালকা একটু ভিড় ছিল। জেন্টসের লাইনটা একটু বেশি আর লেডিসের লাইনটা একদমই ছিল না। গিয়ে দেখ হয়তো 2-3 মিনিট একটু দাঁড়াতে হয়েছিল। আর আমার সঙ্গে এই যে ডুগু গেছে, ও তো একটু দূরে দাঁড়িয়েছিল, বাচ্চাদের ভিতরে আমি নিয়ে যাইনি, একটু দূরেই ছিল, বাইরের দিকে ছিল। আর মার কমপ্লিট হয়ে গেছে ভোট দেওয়া, মা সকালবেলায় গেছিলো ভোট দিয়ে আসছে। আর বাবা তোমাদের দাদাভাই বাকি আছে, কিট্টু ঘুম থেকে উঠে গেছে, তো ওরা ওখানে বাড়িতে দেখছে। তো আমি এখন ঘরে যাব, গেলেই তোমাদের দাদাভাই আর বাবা যাবে ভোট দিতে। তো ওদের হয়তো একটু সময় লাগবে, কারণ জেন্টসের লাইনটা যেহেতু একটু বড় আছে। আর সবসময় যে সকালবেলা টাইমটা লেডিসের টাইমটা একটু কমই থাকে, কারণ এই সময়টা সবাই রান্নাবান্না করে, তো এই সময় যেন ফাঁকা থাকে, তাই হয়ে যায় তাড়াতাড়ি। আর তো হচ্ছে ওরা একটু দিয়ে আসুক ভোটটা, তারপর বাকি ভোটটা কমপ্লিট মানে কন্টিনিউ করছি ব্লগটা। বাবা তুমি কি খাচ্ছ? জুস খাচ্ছ? টেস্টি টেস্টি। একবার এটা একবার ওইটা। বাবারে বাবা, পড়লো পড়লো পড়লো, উল্টে পড়ে যাবে, গায়ের মধ্যে পড়বে, গায়ের মধ্যে পড়বে। ধরো বাবা, ধরো ধরো, গায়ের মধ্যে পড়ে যাবে তো। ওভাবে খায় না, খাওয়াই দাও ভাইকে। হ্যাঁ ধরে খাও, ও খেতে পারবে। দেয় না? দাও দাও দাদাকে দাও, দাও দাদাটা দাও বাবা। দেয় না, ও টেস্ট পাইছে। দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও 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 আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, দাও এটা দাও আমাকে দাও বাবা, এটা আমাকে দাও। এই যে এটা বের হয়ে গেছে এটার ভিতরে, শেষ করবে না।
দেখো মা এসেছে, মা অনেকক্ষণ হয়েছে এসেছে। তো বিকালবেলা সবাই রেস্ট করে বসেছি এখানে একটু আড্ডা মারতে আর প্ল্যানিং করতে যে কোথায় কি হবে না হবে।
পুচকাকে উঠাই দেবো ওখানে কোমরটার মধ্যে, পুচকুকে উঠাই দিব কোমরের মধ্যে।
না।
পরে।
কোথায় ফুচকা এখানে সাজাবা?
না বাইরে ওখানে ভাবতেছি যে ওই দিকটা, ওই যেটা বাবার বাইকটা আছে না, ওটা লাগাবে তো।
অতগুলো লোক যে খাবে, উপরে তো ত্রিপাল লাগে।
ভুবনকে বলছে।
হ্যাঁ,
ভুবন বলতে যে তোমার
তোকে বাদ দিয়ে দিচ্ছে, যেদের বাড়িতে বোধহয় লোকের দরকার নাই নাকি, সব লোক নিয়ে করায়, বাদ দিয়ে দিচ্ছে।
এইবার দুই জামাইকে বলবো, পরিবেশনের দায়িত্ব দুই জামাইয়ের।
25-30 জন লোক হলে তো হিমশিম লাগবে না,
ওটাই তো।
চিল্লাপাল্লা উঠে যাবে।